রাজনীতির মঞ্চে আবারও উত্তেজনা। নির্বাচন ঘিরে মুখোমুখি অবস্থানে সরকার ও বিএনপি। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, শুধুমাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আঠাশে মে রাজধানীর নয়াপল্টনে বিএনপির চার বিভাগের তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি স্পষ্টভাবে বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে আমরা কঠোর আন্দোলনে যাব। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে অবস্থানকালে বলেন, সব দল নয়, শুধুমাত্র একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন অস্বস্তির সৃষ্টি করেছে। সরকার ও বিএনপির এই মুখোমুখি অবস্থান দেশের রাজনীতিতে নতুন সংকট সৃষ্টি করতে পারে। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে সমর্থন আদায় করেছিলেন। তবে নির্বাচন নিয়ে সরকারের অনিশ্চয়তা বিএনপির মধ্যে হতাশা সৃষ্টি করেছে। প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন একটি নাটক ছাড়া কিছু নয়। বিএনপি এখনও কোনো আন্দোলনের কর্মসূচি ঘোষণা না করলেও রাজনৈতিক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, পরিস্থিতি উত্তপ্ত হতে পারে। নির্বাচন ঘিরে সরকার ও বিএনপির এই মুখোমুখি অবস্থান দেশের রাজনীতিতে নতুন মোড় নিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো করুন।